দক্ষিণ ২৪ পরগনা বজবজের মিঠাপুকুরে এক সোনার দোকানে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার অর্থাৎ জুম্মা নামাজের দিন দুপুর ১২:১৫ নাগাদ দুটি বাইকে তিনজন ক্রেতা সেজে এসে সোনা দোকানের মালিকের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ প্রায় ৬০,০০০ টাকা এবং ৬ লক্ষ টাকার সোনা এবং রূপো নিয়ে চম্পট দেয়। শুক্রবার অর্থাৎ জুম্মার দিন হওয়ায় এলাকা ফাঁকা ছিল, সেই সুযোগকেই কাজে লাগিয়েই এই ঘটনা ঘটায় বলে অনুমান করছেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বজবজ থানার বিশাল পুলিশ বাহিনী। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ডাকাত দলকে চিহ্নিত করবার কাজ করছেন বজবজ থানার আধিকারিকরা।
এসে তিনজন ঢুকে গেল ভেতরে, ঢুকে গিয়ে বলছে একটা রূপোর চেন, তুমি বাইরে যাও, বাইরে যাও বলতে সঙ্গে সঙ্গে আমার গালাগালি করে একটা বন্দুক বার করে বলছে সব মাল দে। সব মালপত্র ওরা হাঁটকে উটকে নিয়ে চলে গেল। নিয়ে বলছে চেল্লামেল্লি করলে গুলি করে দাও।
কজন ছিল?
তিনজন ছিল।
তিনজনের হাতে কি বন্দুক ছিল?
না, একজনের হাতে বন্দুক ছিল।
কটা নাগাদ আসে?
১২:১৫।
কি বলছে?
এসে আপনাকে কি বলে?
এসে গালাগালি করলো, বললো মালগুলো সব বার কর, মাল কি কি আছে সব বার কর, নাহলে গুলি করে দেবো।
মানে বন্দুক দেখিয়ে?
হ্যাঁ।
আপনি কি চিনতে পেরেছেন কাউকে?
না, চিনতে পারিনি।
কি ওরা কি পড়েছিল?
হলুদ গেঞ্জি ছিল একজনের, একজনের কালো গেঞ্জি ছিল, হেলমেট ছিল মাথায়, মাথায় হেলমেট, মুখে চাপা দেওয়া ছিল।
আশেপাশে লোকজন ছিল না?
আশপাশে আজ জুম্মাবার বলে সব চলে গেছিল।
তিনজনেরই কি মাথায় হেলমেট ছিল?
হুম।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
১২:১৫।
আনুমানিক কি খোয়া গেছে?
আনুমানিক ধরুন না মিনিমাম ওই ৫-৬ লাখ টাকার মতো।
মানে জিনিসপত্র
কি কি গিয়েছে?
জিনিস সোনা কিছু গেছে, আর রূপো মিলে সব মিলে ৫-৬ লাখ টাকার মতো।
পরিমাণ?
ওরা কি কিছু ভেঙেছে না আপনি স্বইচ্ছা খুলে দিয়েছেন?
না না, ওরা নিজে থেকেই সব খুলে নিয়ে চলে গেছে।
মানে আপনাকে আগ্নেয়াস্ত্র দেখানোর পর
আমি কিচ্ছু দিইনি, আমার হাত মানে আমি আমাকে চেপে ধরে রেখে সব নিয়ে চলে গেছে।
ক্যাশ নগদ কিছু ছিল?
৫০-৬০ হাজার টাকার মতো ছিল।
আপনার নাম, এই জায়গাটার নাম?
অরুণ জানা, মিঠাপুকুর, দক্ষিণ ২৪ পরগনা।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে ইনকোয়ারি করে গেছে।
সিসিটিভি ফুটেজে কিছু পাওয়া গেছে?
ওদের ছবিটা পাওয়া গেছে।
মানে যখন ঢোকার সময়
হ্যাঁ, ঢোকা আর বেরোনোর ছবি, বা লুটপাট যখন করেছিল তখন সেই ছবিটাও পাওয়া গেছে।
পুলিশ ফুটেজ পাওয়া গেছে।
কি বলবো, কিছু তো বলার নেই। এটা তো খুব দুঃখজনক ব্যাপার, এটা তো আনন্দজনক ব্যাপার নয়। কিন্তু আমরা তো কেউ ছিল না, জুম্মার দিন আছে, 12:45 জমাত। তো এই জমাতকে লক্ষ্য রেখে জানে এই সময় কেউ থাকবে না এলাকায়। আর যেহেতু এটা একটা হিন্দু কাস্টমার বা দোকানদারটা এইচ, আর এটা পুরো এম বেড, সেই ক্ষেত্রে জানে লোকজন থাকবে না, সেই সময় করলো, কিছু করার তো নেই। এটা খুব খুব দুঃখজনক জিনিস। কিন্তু দেখুন, প্রশাসন তো প্রশাসনের কাজ করছেই, কিন্তু এই আজকে এনার দোকান প্রায় 14 বছরের দোকান, আর 14 বছর পরে আজকের এই মাথায় গিয়ে এসে চুরি হয়েছে। এখানে পুলিশ বা কী করবে, বা আমরাই বা কী করতে পারি, পাবলিক বা কী করতে পারি? প্রশাসন প্রশাসনের যে কাজ তো করেই যাচ্ছে, চেষ্টা করছে প্রশাসন। আমার নাম নুরুদ্দিন সাপুই, এই বুথের আমি, আমার বউ ওয়াইফ সদস্য, তার husband।
Bureau report, Budge Budge news.